দিতে চাই, যেই কিতাব লিখে দিলে লা তাদিল্লু বাদা, তোমরা পরবর্তীতে তাদিল্লু পথভ্রষ্ট হইবা না, লা তাদিল্লু পথভ্রষ্ট হইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি একদম ওফাতের দ্বার প্রান্তে, এমন সময় বললেন সাহাবীরা রে, যা হাদিস কত নম্বর, কত নম্বর? জোরে বলেন, জোরে বলেন। 5669, সহিহুল বুখারী। নবীজি মৃত্যু শয্যায়, ব্যাপারটা বোঝেন, উত্তর শীতেনে বলা যেতে পারে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন অফিল বাইতি রিজালুম ফিহিম, তার সামনে অনেক মানুষ জড়ো হয়েছে। আহলে বায়াত মানে হচ্ছে নবীজির পরিবার পরিজনের অনেকগুলা লোক। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আহলে বায়াত অথবা নবীর আওলাদ, হ্যাঁ, এদের মধ্যে ওমর ইবনুল খাত্তাবও ছিলেন। এদের মধ্যে ওমর ইবনুল খাত্তাবও ছিলেন। ডাইরেক্ট নবীর ওয়ারিশ বা নবীর রক্তের রক্ত না হলেও নবীর আত্মীয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়। এজন্য ওমর ইবনুল খাত্তাব বাইতি রিজালুম ফিহিম এর মধ্যে বসা ছিলেন, আহলে বায়াতের মধ্যে বসা ছিলেন। ব্যাস, এমন সময় ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, হালুম্মা উকতুবু লাকুম কিতাবান লা তাদিল্লু বা'দাহু, আমার কাছে একটা খাতার কলম নিয়ে আসো, আমার কাছে একটা পেজ নিয়ে আসো, আমি তোমাদেরকে এমন একটা বিষয় লিখে দিতে চাই, কিতাবান, এমন একটা কথা লিখে দিতে চাই, এমন একটা কিতাব লিখে দিতে চাই, যেই কিতাব লিখে দিলে লা তাদিল্লু বাদা, তোমরা পরবর্তীতে তাদিল্লু পথভ্রষ্ট হইবা না, লা তাদিল্লু পথভ্রষ্ট হইবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি একদম ওফাতের দ্বার প্রান্তে, এমন সময় বললেন সাহাবীরা রে, যাও একটা কিতাব, একটা কলম নিয়ে আসো, আর একটা খাতা বা পেজ নিয়ে আসো, আমি লিখে দেব এমন একটা কথা যেই কথা তোমরা মানলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা নাই। ক্বালা উমর, ইস, এমন সময় হযরত ওমর বললেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই নবীজি কদ গালাবা আলাইহিল ওয়াজউ, মানে নবীজি তো মুমূর্ষ, এমন সময় কথাটা বলছেন যে একটা খাতা নিয়ে আসো, আমি একটা কথা তোমাদের লিখে দিব, যেটা লিখে দিলে তোমরা পথভ্রষ্ট হইবা না। এই কথা বলার পরপরই নবীজি অসুস্থ হয়ে পড়েছেন, সিরিয়াস মুড হয়ে গিয়েছে, এই রুহটা চলে যায় চলে যায় এরকম একটা ভাব, ক্রাইসিস অবস্থা। এমন সময় হযরত ওমর বললেন, ক্বালা ওমর, ওমর বললেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই নবীজি কদ গালাবা আলাইহি রাজউ, বেশি অসুস্থ হয়ে পড়েছেন। তার মানে ইনডাইরেক্ট হযরত ওমর বুঝাতে চাচ্ছেন খাতা কলম আনা দরকার। এটাই তো, মানে ওমর তো এটাই বলছেন যে খাতা কলম আনা দরকার নাই, কারণ নবীজি কথাটা বলা মাত্রই কি হয়ে গেছেন বলেন না, কি হয়ে গেছেন? অসুস্থ হয়ে গিয়েছেন। ওয়ালাইকুমুল কুরআন হাসবুনা কিতাবুল্লাহি ফাখতালাফা। হযরত ওমর এইবার যুক্তি খাড়া করলেন, তার কথার সপক্ষে দলিল দিলেন। হযরত ওমর বলছেন ওয়া ইনদাকুমুল কুরআন, কেননা আমাদের কাছে কোরআন আছে। আমাদের কাছে কি আছে? কি আছে? কোরআন আছে। হাসবুনা কিতাবুল্লাহ ফাখতালাফা, অতএব যদি কোনো বিষয় ইখতিলাফ হয়ে যায়, আমাদের ভিতরে মতামত সৃষ্টি হয়ে যায়, ভিন্ন ভিন্ন মত চলে আসে, আমরা কোরআন থেকে সমাধান নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে কোনো বিষয় যদি মতামত সৃষ্টি হয়ে যায়, কোরআন থেকে সমাধান নেব, এই থিওরিটা কার? জোরে বলেন। ওমরের না? ওমর এই কথাটা বললেন ঠিক, কিন্তু এই থিওরিটাও নবীজির, কারণ আল্লাহ নবীজিকে দিয়ে বলেছেন, হে রাসূল আপনি বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, দুই নাম্বার সুন্নাত রাসূলিহি, আমি নবীর আদর্শ তোমাদের মাঝে রেখে গেলাম। তোমরা যদি পথভ্রষ্ট হয়ে যাও, কোনো পথের দিশা না পাও, তোমরা যদি কোনো দিক নির্দেশনা না পাও, তো তোমরা কোরআনকে আঁকড়ে ধরো, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো। এই জন্য ভাইজান, আমরা সব সময় আপনাদেরকে বলি, হক্কানি আলেমদের ফলো করবেন, হক্কানি আলেমদের কাছে মতামত নেবেন। কেন বলি?
আর কোরআনুল কারীমকে আঁকড়ে ধরবেন। কারণ হলো হক্কানি আলেমরাই সুন্নতের ধারক বাহক। জোরে বলেন সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, তোমরা হক্কানি পীর চিনবা কেমনে শোনো, দেখবা যেই পীর সুন্নতের উপর আমল করে, যেই পীর সুন্নত নিয়ে জীবন পরিচালনা করে, তোমরা বুঝে নিবা ওই লোকটাই আদর্শ পীর, সত্যবাদী পীর বা হুজুর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুতরাং বোঝা গেল ইসলাম চিনব হুজুর দিয়া নেভার, আমরা হুজুরকে চিনব ইসলাম দিয়া। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ঠিক কিনা? ঠিক কিনা? আমরা হুজুরকে চিনব ইসলাম দিয়া। হুজুরের মুখে দাড়ি আছে না নাই, হুজুর সুন্নতের উপরে আমল করে কিনা, হুজুরকে দেখে আল্লাহ আল্লাহর রসুলের কথা মনে হয় কিনা। মসজিদ সাহেব লাইটটা দিয়ে দেন, অন্ধকার হয়ে গেছে। আমার ভাইরা, আজকে আমরা ইসলামকে চিনি হুজুরে দিয়া, এই জন্য হুজুর যা বলে তাই সত্য মনে করি। একজনের কাছে গেছি, সে বলছে নামাজ জীবনে 2 রাকাত বিশ্বাস করে 5 ওয়াক্ত ছেড়ে দিছি। একবারও কি আপনার আমার মাথায় ঢুকলো না রহমাতাল্লিল আলামিন যিনি একমাত্র নিষ্পাপ, তিনি তো দিন 5 বার নামাজ পড়েছে। যার কোনো পাপ নাই সেই তো দিন কয়বার নামাজ পড়ছে। তো যদি জীবনে 2 বার পড়লেই হইতো, বা জীবনে একবার 2 রেখাত নামাজ পড়লেই হইতো, তাহলে রহমাতাল্লিল আলামিন কি বেহুদা নামাজ পড়েছে? যে জীবনে একটা কাজ প্রয়োজন ছাড়া করেন নাই, একটা কথা বিশেষ দরকার ছাড়া যিনি বলেন নাই, সে কি এমনি এমনি সারাটা জীবন ইবাদত করছে? বলেন বলেন বলেন। আহা, আমাদের কনসেপ্টটা কেমন? আমরা একটু বিবেক খাটাবো। আমরা যারা নামাজ পড়ি না, আমরা একটু চিন্তা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময়, ওফাতের সময় সাহাবীদেরকে বললেন, একটা কলম দাও, একটা খাতা দাও, আমি কিছু লিখে দিব যাতে তোমরা পথভ্রষ্ট না হও। লা তাদিল্লু বাদা। হযরত ওমর বললেন, কথাটা বলার পর নবীজি অসুস্থ হয়ে গেলেন। আমি এবার সাহাবীদেরকে বললাম, ফাখতালাফা আহলুল বাইতি, যদি আমাদের সামনে কোনো বিষয় নিয়ে মতনৈক্য সৃষ্টি হয় তো আমরা সেটা নিয়ে কি করব? কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন দেখব। তবু আমরা এই মুমূর্ষ সময় রাসূলের সামনে খাতা কলম দিয়া নবীজিকে কষ্ট দিব না। সুবহানাল্লাহ। সুতরাং উভয়ের কথাই যৌক্তিক এবং উভয়ের কথাই সঠিক, কারণ তারা বলতেছিল যে এমন একটা কি কথা হতে পারে যেটা আমাদেরকে পথভ্রষ্টতা থেকে বাঁচায় দিবে, সুতরাং আমরা কথাটা জেনে নেই, লিখে নেই। আর ওমর বলতেছিল না, যেহেতু তিনি আবার মুমূর্ষ হয়ে গেছেন সেহেতু আমরা তাকে কষ্ট না দেই। বোঝা গেল দুইটাই মোটামুটি একটা স্বাভাবিক পর্যায়ে ছিল। আমার ভাইরা, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাবি বর্ণনা করেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখতাসু মিনহুম, এই কথা পক্ষে বিপক্ষে যাওয়ার কারণে হইচই পড়ে গেল। ইস, ব্যাপারটা একটু ভাবেন, একটা মানুষ তিনি আমাদের সবার সেরা, তিনি মারা যাচ্ছেন, তার ওফাত হচ্ছে, মৃত্যুসজ্জা, মৃত্যু জাকান্দানি হচ্ছে, এদিকে হইচই লেগে গেছে একটা বিষয় নিয়ে। কেউ বলতেছে খাতা কলম আইনে দাও, কেউ বলতেছে আইনে দিও না, বিরক্তিকর না, অবস্থাটা খুব বাজে না? আমার ভাইয়েরা, মাইয়াকুলু করিবু ইয়াকতুবু লাকুম, কিছু মানুষ বলল তাড়াতাড়ি করে খাতা কলম এনে দাও। আবার কেউ বলল মিনহুম মাইয়াকুল, আবার কেউ বলল মা ক্বালা ওমর, হযরত ওমর যা বলছে এটাই ঠিক, আনা দরকার নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কিতাবান লা তাদিল্লু বাদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কাগজটা পৌঁছে দাও, কিছু লিখে দিবেন। কেউ বলল না দিও না। এরকম ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি এইবার একটু চোখটা খুললেন, দেখলেন যে দুই দল হয়ে গিয়েছে আর তাদের মধ্যে তর্ক বিতর্ক চলতেছে, হইচই হই হুল্লা লেগে গিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি ক্বালা রাসূলুল্লাহ, এইবার নবীজি বললেন কুমু, বেরিয়ে যাও, কুমু, এখান থেকে চলে যাও। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। এইবার নবীজি কথাটা স্বস্তি নিয়ে বললেন না রাগ নিয়ে বললেন? বলেন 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 বলেন। কুমু, সরে যাও এখান থেকে। দুই গ্রুপকেই বলছেন এখান থেকে। বলেন কথাটা কি রাগের? রাগের, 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 কথাটা রাগের। কারণ নবীজি দেখতেছেন যে আমি মারা যাচ্ছি, আমি একটা স্পষ্ট কথা বলেছি, আমাকে এনে দিলে আমি যে কোনো অবস্থায় লিখে দিতাম, কিন্তু সাহাবীরা তো ভালোবাসে, সাহাবীদের হৃদয়ে তো নবীজির প্রতি মায়া আছে, এই জন্য তারা বলছে যে না, এই সময় রাসূলকে অন্তত কষ্ট না দেই, এই সময় রাসূলকে অন্তত জুলুম না করি। নবীজি বলেছেন ঠিক আছে, কিন্তু রাসূলের তো কষ্ট হচ্ছে, তিনি তো অসুস্থ, এত কিছু না খেয়াল করে এনে দিলেও কিন্তু হতো, তা না দিয়া যদি দুই গ্রুপই চুপ হয়ে যেত তাও হইতো, কিন্তু না, দুই গ্রুপ চুপ হয় নাই। এ বলতেছে এনে দাও, সে বলতেছে দিও না, একজন বলে দাও, একজন বলে দিও না। রাসূল এইবার চোখ খুলে দেখলেন ব্যাস চলছে, তর্ক বিতর্ক চলছে, দাও দিও না। নবীজি রাগ করে বললেন কুমু, উভয়ে বেরিয়ে যাও, এখানে তোমরা কেউ থেকো না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলা উবাইদুল্লাহ ফাকান ইবনে আব্বাস, হযরত উবাইদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করতে তিনি বলেছেন, ইন্নার রাজিয়াতা কুল্লুর রাজিয়াতা মা হালা বাইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় মুসিবত হলো লোকজন সেই মতভেদ তর্ক বিতর্ক চালিয়েই গেল, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে দেওয়ার মধ্যে বাধা হয়ে দাঁড়ায় গেল। যদি তর্ক বিতর্ক না করে এনে দিত তো লিখে দিত, অথবা এনে দিত না চুপ থাকতো তো লিখে দিত না, কিন্তু নবীজি রাগারাগি করতেন না, বাধা হয়ে দাঁড়াতেন না। এই হাদিসে স্পষ্ট যে তর্ক করাটা ইসলামের বড় একটা প্রবলেমের সৃষ্টি হয়ে গেল। নবীজি জীবনের শেষবার আর নবীজি কথাটা লিখতেও পারলেন না, নবীজি বলেও গেলেন না, বলার সুযোগটাও হলো না। লাকাল কিতাব মিন ইখতিলাফিহিম ওয়া লাগাতিবাহুম ওয়া বাইনা আন ইয়াকতুবু লাহুম। সুতরাং যে কোনো বিষয় নিয়ে মতবাদ আর মতনৈক্য ইখতিলাফ সৃষ্টি করাটা মোটেও উচিত নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন মূল কথাটা, এই হাদিসের মূল কথা একদম লাস্টে, একদম শেষ সময়ে হযরত আব্বাস যিনি বর্ণনা করেন যে অতএব বোঝা গেল যে ইসলামের কোনো বিষয় নিয়ে ইখতিলাফ করা মোটেও উচিত নয়। আজকে আমরা ইখতিলাফ পাইলে মনে হয় দুধ আর আম পেয়েছি। জোরে বলেন ঠিক না বেঠিক? খাওয়ার টাইম পার হয়ে যায়, তর্ক চলছেই, তর্ক চলছেই। নামাজের টাইম পার হয়ে যায়, তর্ক চলছেই, তর্ক চলছেই। ইনশাআল্লাহ আমরা বলি ইনশাআল্লাহ আমরা আজ থেকে ইসলামের কোনো বিষয় নিয়ে তর্কে বিতর্কে জড়াবো না। আমরা ইসলামের সুস্পষ্ট, সবাই বলেন, সবাই বলেন, আমরা ইসলামের সুস্পষ্ট বিধানগুলো মেনে চলবো ইনশা আল্লাহ। বলেন ইনশা আল্লাহ। নবীজি সর্বশেষ ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন। ওই যে লোকজনকে বের করে দিল না, এখন তো কাছে কেউ নাই। নবীজি বলছে বেরিয়ে যাও, সব বেরিয়ে গেছে। এবার নবীজি তার পছন্দের লোকগুলারে ডাকলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হাদিসটা শেষ। নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা, ফাতেমা শোনো, আমার নিকটবর্তী মহিলারা তোমরা শোনো, বলে, স্বামী। ফাতেমা বললেন, আব্বাজান কি বলবেন বলেন। নবীজি বললেন, শোনো, আমি আমার উম্মতদেরকে একটা কথা বলে দেব। কয়টা? সবাই বলেন। আরো জোরে। পিছনের ভাইরা আরো জোরে। একটা বিষয় বলে দেব, শোনো আয়েশা, শোনো ফাতেমা, আমার উম্মতদেরকে বলে দিও, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে আমার উম্মত যেন জাস্ট একটা আমল ধরে রাখে। এই একটা আমল যদি সঠিকভাবে ধরে রাখে, আমি নবী বললাম বাকি সব পথ আমার পক্ষ থেকে আমি নবী দিতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কথাটা বলবো, কথাটা বলবো, শেষ শব্দ একদম রাসূল শেষ, এই কথাটাই শেষ, রাসূলও ওফাত হয়ে গেলেন। নবীজি বলেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আমার উম্মতদেরকে বলে দিও, আমার উম্মতেরা যেন জীবনে কখনোই নামাজ ছেড়ে না দেয়। অতএব নবীজি এই কথাটা তিনবার বললেন। একবার বললেন as-সালাত, নামাজ আঁকড়ে ধরতে বলো, as-সালাত নামাজ আঁকড়ে ধরো, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, আমার উম্মত যেন জীবনে যাই হোক নামাজ ছেড়ে না দেয়। আমার ভাইয়ের, আপনারা বলেন, আপনাদের বাবা অথবা মা একদম মৃত্যুর সময় মরে যাচ্ছেন, যাওয়ার ঠিক আগ মুহূর্তে অনৈতিকও না, ভুল কিছু না, ভালো একটা কাজের কথা আপনার কানে কানে আপনাকে বলল যে বাবা এই কাজটা তোমরা পরিবারের কেউ ছেড়ে দিও না। এবার আপনারা বলেন, ওই কাজটা কি আপনারা ছেড়ে দিতে চাইবেন? ছেড়ে দিতে চাইবেন? ছেড়ে দিতে চাইবেন? ব্যাস, রাসূল একদম শেষ সময় নবীজি বললেন, শোনো আয়েশা, ফাতেমা, কিয়ামতের ময়দানে বাবা, সন্তান, স্ত্রী, পুত্র কেউ যখন কাজে আসবে না, তখন আমি নবী বললাম, যারা নামাজ ছেড়ে দিবে না, নামাজ যারা পড়বে, আর যারা ইখতিলাফ করবে না, মতনৈক্য সৃষ্টি করবে না, আমি এই মানুষগুলোকে নিজে দাঁড়ায়া জান্নাতে পৌঁছায়া না দেওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে ঢুকবো না। অতএব 10 জন মানুষ এরকম কি পাওয়া যাবে, যেই 10 জন আজ থেকে, আসর থেকে পাক্কা নিয়ত করে ফেলবেন, হুজুর আমি আর নামাজ ছাড়বো না, আর ইখতিলাফ তো করবই না। আর ইফতিরাক হচ্ছে দিন শেষে যত তর্কই করি আমিই ঠিক, সবাই ভুল, এটা তো ইসলামে একেবারে নিষিদ্ধ, একবারে নাজায়েজ কাজ, এটা তো করবই না ইনশা আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপরে 5669 নম্বর সহীহুল বুখারীর এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। আপনারা এইবার কারা কারা আছেন নামাজ পড়বেন, একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন, আল্লাহকে দেখায় দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সকলকে কবুল করেন, বলে আমিন। আর জোরে বলে আমিন, আর জোরে বলে আমিন। হাত নামান। এই সবগুলো মানুষের ভিতরে 10 জন লোক একটু দাঁড়ান। এই সবগুলো মানুষ হাত তুলছেন না, এর মধ্যে 10 জন লোক একটু দাঁড়ান 1 মিনিটের জন্য, যে হুজুর আমি আজ থেকে নির্দিষ্টভাবে নামাজ পড়ব, আলহামদুলিল্লাহ। কি নাম ভাইয়া? আলহামদুলিল্লাহ। একটু দাঁড়ান, দাঁড়ান, এই পাশে হাত তুলেছেন, কি নাম? আলহামদুলিল্লাহ। 1, 2, 3, কি নাম? হ্যাঁ, 4, 5, 5 জন পেয়েছি, আর 5 জন হবে না? 6 জন পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 7, 8, 9, 10, আল্লাহ কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা কবলাল জুমা পড়িনি ইনশাআল্লাহ পড়েনি।
আল্লাহু আকবার।